তোর কি কথা শুনবো না? তুই আমার কথা কওয়ার কি? হ্যাঁ, ও বিয়াই কান্দিবেন না, কান্দিবেন না, কান্দা যায় না। এই বিয়ার জ্বালায় তো রাত করে ঘুমারবে না, মাথাটা খায়া লাইছে, চাটার বালে ঘুমাবার দেয় না।
শালা বিয়া করাই দে না। এ বাপ বাইরে, এ সুত মারেন বাপ বাইরে।
আমার উল্টা এলামু, আমারটা খায় আমার কথা কর, চেত মারানি চাটার বাল ভেদা মার উল্টা এলামু, আমারটা খায় আমার কথা গরম দেখাস। হ্যাঁ,
এত হাল্লা করে আর হাল্লা করে তাড়া হুনা
তোর কি কথা শুনবো না? তুই আমার কথা কওয়ার কি? হ্যাঁ,
হুনা, বহ আগে, বয়া মাথা ঠান্ডা করো, বহ। কালু 18 বছর হই নাই বিয়া করে দুই বোনের বাপ হয়ে গেল গা। আমার বিয়া করার কথা কয়ে সবের সামনে খালি শরম দে। তুমি কি চ্যাটের বাপ হইলে আমার এলো বিয়া করাই দাও না।
চাটার বাল কামাই সুদা বাড়াই না, বিয়া সুদা বাড়াইছে।
বউ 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 হইনা নাও আমার ডি না ভালো, এবার আমার একটা দেখে বিয়া করাই দাও।
রাত্রি দেখে আইগা কাম করবা যা,
ও বউ গেতাছি, আজকে কাম করমু, কিন্তু বাড়িওয়ালা আমার বউ দেখবার নিয়ে যাও লাগবো।
কাম সুদা আর না বিয়া সুদা খালি হবানি যা কাম কর। না পাত্রী দেখবার যাবো, আমার পয়সা নাই।
বিয়া করো ভাই।
এই বিয়ার জ্বালায় তো রাত করে ঘুমারবে না, মাথাটা খায়া লাইছে, চাটার বালে ঘুমাবার দেয় না।
আরে বিয়া রাগ কর না, রাগ কর না, পোলাপান মানুষ বিয়া করবারই যাবো, রাগ করুন যাবো না।
এই তাহলে আগের ভিডিও এটাই না?
ও বিয়া, এটা আমার আদর বেড়াই বিড়ি। ও বিয়া, আমার এটা বেড়ি হয়ে হলে মরে গেল না, আল্লাহ আমার আল্লাহ আমি কি করব দেখুন কি হ।
ও বিয়া কান্দিবেন না, কান্দিবেন না, কান্দা যায় না।
কোন পর্যন্ত লেখাপড়া করছে এগুলা হুইস করো হুইস করো।
কি করতেছি? আচ্ছা বিয়া এন্ডার বেটি কত পর্যন্ত পড়ছে?
আরে বিয়া আন্ডার মেট্রিক পাস করছ, আমি বিয়া পাস করব।
বিয়া পাস করব? মেয়ে ভালোই আছে, লেখাপড়া মেলা আগ বাড়ছে।
আরে ভাই বিয়া না, বিয়া না, বিয়া দিমু যা, বিয়া পাস করবো এটা কইলাম।
ও বিয়ে আব্বা কিছু মনে না করলে আইনার বেরিয়ে কইরা ইংলিশ কই।
ও এই স্যার বাল তোর হসুর হবে হসুর।
ও বউ আব্বা তাইলে আইনার বেরিয়ে কইরা ইংরাজি শব্দ জিগায়।
জি আজি আঙ্গার বেড়ি ইংলিশ মধ্যে পুরা পাক্কা হয়ে আছে।
ঠিক আছে
আমি দিতেছি রোন লগে লগে উত্তর দিব। মা আমি বাংলা কমো, তুমি ইংলিশ কবা। হ্যাঁ,
ঠিক আছে।
What is this?
ফিরতা ফিশ। বাবা কত সুন্দর।
আরো আরো না মরন শুরু করো। আগুন,
ফায়ার, টায়ার, ওয়াটার।
পানি, আলু।
আব্বা আব্বা এটা তো বললো না
না বললো হইছে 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 বিয়া হইছে।
ঠিক বিয়া ঠিক করি।
কবুল।
আল্লাহু আকবার।
ধীরে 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 কে জানে কইল দক্ষিণ বাড়ির খালা আর উত্তর বাড়ির খালা, হায় তাড়াতাড়ি উইটা পালা, আর বাইরে কে যেন ডাকে রে মোরা লাল দুপট্টা মলমল কা হুজি হুজি। ও তোর সঙ্গে নিকা বইয়া জন্ম গেল আলু খাইয়া।